না মনে কষ্ট নিয়েন না লজ্জা পাই না এই তোমাদের যে ক্যামেরাগুলো তোমরা এখন ঘুরাবো না কেমন একদম যেভাবে সেভাবে স্টিল থাকুক আমি কাউকে লজ্জা দিতে চাই না যাদের হাতে মোবাইল আছে বন্ধ করে দাও দুই মিনিটের জন্য আবার তোমরা চালু করি আমি একটা পরীক্ষা নেবো যাদের হাতে মোবাইল আছে তোমরা বন্ধ করে দাও যেগুলো চলতো সেগুলো তো কাউকে দেখা যাচ্ছে না আমি যে প্রশ্ন করবো স্টেজের আশেপাশে আপনারা কেউ হাত তুলিয়েন না কেমন কারণ ওই ক্যামেরায় চলে আসবে তো আমি চাই না আমার কোনো মুসলমান ভাইকে আমি অপমান করি এটা আমি চাই না আমি চাই না ওর সম্মান নিলামে উঠে যাক ফেসবুক উঠে যাক ইউটিউব উঠে যাক আমি চাই না আমি চাই ইসলাম সংশোধন আমি কি চাই সংশোধন আমি একটা প্রশ্ন করব আপনারা সত্যি জবাব দেবেন আমাকে কথা দেন লজ্জার কিছু নেই কেউ কারো দিকে তাকাবেন না কেমন এখন আমি আপনাদের একটা প্রশ্ন করব আপনারা জবাব দিয়ে এবং কেউ কারো দিকে তাকায়েন না এটা দুষ্টামের কিছু না এটা আফসোসের কিছু এটা লজ্জাসকর কিছু এটা মানে মাথা নত হয়ে নাকে খত দেওয়ার চাইতে বেশি লজ্জাসকর কিছু আমি জিজ্ঞেস করবেন এটা আফসোস আফসোসের কিছু হাসি তামাশার কিছু হবে না তবে আমি অনুরোধ করবো কেউ কারোর দিকে তাকাবেন না কেউ কারো দিকে ক্যামেরা করবেন না সত্যি করে জবাব দেবেন আমি শুধু ইসলাহের জন্য জিজ্ঞেস করতেছি যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারোটা যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকায়েন না কেউ কারো দিকে তাকায়েন না সবাই নিচের দিকে নিচের দিকে তাকান নামান যা আমি দেখছি আমি স্টেজ থেকে যা দেখছি এরা যা দেখছে তা যদি আপনারা সামনের যারা আসেন দেখতেন লজ্জায় মাথা নত হয়ে যেত এ হচ্ছে আমাদের ইসলাম এ হচ্ছে আমাদের ইসলাম বাবার লজ্জা করে না তার ছেলে বেনামাজি শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই বেনামাজি মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বেনামাজি বড় ভাইয়ের লজ্জা করে না ছোট ভাই বেনামাজি ছোট ভাইয়ের লজ্জা করে না বড় ভাইয়ের সামনে বেনামাজি সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অথচ সে জনপ্রতিনিধি বিচারকের লজ্জা করে না ওই সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজেরই বেশি খারাপ ও নিজে নামাজ আদায় করে না তো ওই জন্য এটা বলে অথচ ও জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় আর মুসলিম ও গুনাহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হইনি গুনাহাগার মুসলমান আর গুনাহাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনাহাগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা আল্লাহর ইচ্ছা জান্নাতে যাবে শাস্তি পেয়ে হলেও যাবে আর বেইমান গুনাহাগার কাফের গুনাহাগার মুশ্রিক গুনহাগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোনো অবকাশ নেই সলাৎ নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সলাৎকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও পাঁচতলা মসজিদ এজন্য করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় না ফজরের জন্য করেনি ধিক্কার এমন পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি সেই সেইমনি লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগতভাবে বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাস্তালা মসজিদ তুমি ফজর জোহর আসর মগরে এসব পাঁচ ওয়াক্ত নামাজের পরিকল্পনা করে করি শুধু জুমার নামাজকে পরিকল্পনা করে করেছো তুমি সলাতুল জুমা সাপ্তাহিক অনুষ্ঠান করেছি সলাত মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে তুমি মসজিদের সভাপতি তুমি নিজেই তো সলাত আদায় করো সত্যি কথা বলেন যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারা একটু হাত তো পড়েন সময় আচ্ছা বলেন তো টাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য ফ্যান এসি যারা আদায় করে এত দরকার না মানে হইলে ভালো গরম লাগে ফ্যান চললে বাতাস লাগবে নালে ঘামা যাবে একটু কিন্তু কার্পেট হলে ভালো নালে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত এ হাঁটু অথবা ওই যে পায়ের এটাকে কি বলে ভাই যে জায়গাটার নাম কি বলে হ্যাঁ সরি ট্যাকো তো টাকনু এই হাড্ডিটা নালে কালো হয়ে যাবে ফ্লোর এই তো একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা ওই চাপ খেয়ে খেয়ে তো আর কি কার্পেট দিলে একটু আরাম লাগে সলাতা দায় কি কার্পেটের অপেক্ষা করে ফ্যানের অপেক্ষা করে শীত গরম বোঝেও বোঝে না কার জন্য এই সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদ বানিয়ে রাখেন শুধু জুমার সলাতা দায় করার জন্য মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিচ্ছু না বানান বানান আল্লাহ তৌফিক দেখ একসময় ভরে যাবেন ইনশাআল্লাহ ভরে যাবে ইনশাল্লাহ কারণ দিন অনেকের কাছেই স্পষ্ট এখন বাসা আল্লাহ আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বীরা আজকের দিনের যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজি মানে ওদেরকে দ্রুত করে দিছে ওদেরকে কি করে দিছে ফাস্ট করে দিছে এছাড়া মুরব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলেন তো আপনার যুগের যেই জোয়ান পোলাপাইন ছিল এখনকার যুগের পোলা কি অনেকেই দাঁড়িয়ে রাখে না বলবে যে হ্যাঁ আগের তুমি এখন অনেক বেশি রাখে এখন অনেক ছেলে পেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পেলে পাঁচ নামাজ পড়ে দাঁড়িয়ে এরকম আছে এখন এখন অনেক মানুষ দিন শিখতে চায় একটা সময় মাহফিলে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরব্বীরা যারা আছেন করা যেত না এখন মানুষ চায় আমি আমার বক্তব্য তেত্রিশ হয়ে গেছে যেহেতু আপনারা বিরক্ত হন নাই আমি আর সাত থেকে আট মিনিট কথা বলে যাব আমি আপনাদের অনুরোধ করব। আমি সেই দূর থেকে আসছি অনেক দূর থেকে আসছি আমি আমার এই আশা আপনি আস্থা রাখেন আমি আল্লাহর কাছে অতটুকু কামনা করি আমি আল্লাহর কাছে বলে যে ইয়া আল্লাহ যেহেতু আমি যদি কাউকে কিছু শিখাই সে যদি আমার থেকে শিখে এটা আমল করে সে যতটুকু পাবে তার থেকে কমবে না আমাকে তুমি অতটুকু দিবা সেজন্য আমি আল্লাহর কাছে দয়া করি আল্লাহ আমি যা শিখাই মানুষকে তুমি তা শিখে মানার তৌফিক দান করো এবং আমাকেও তা পালন করার সর্বোচ্চ তৌফিক দান করো ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিট কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা যদি এতে না হয় আপনি চেষ্টা করিন যাতে এল অর্জন করার চেষ্টা করিন যাতে আপনার জীবনটা পরিবর্তন হয় এলম ছাড়া জীবন পরিবর্তন আসবে نعم عن ابي هريره رضي الله عنه قال ابرش بيعتين مانرجوك شوكري بسم الله سبحان الله سبحان الله, الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم, سبحان الله سبحان الله العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت

সো আপনি এটা বলছেন আলহামদুলিল্লাহ এরপর বলছে আলহামদুলিল্লাহ তামলা উল মিজান আলহামদুলিল্লাহ বললে কি আমতের মাঠে যে পাল্লা হবে মাপবে গুনা এবং নেকি মাপবে আলহামদুলিল্লাহ থামলা উল মিজান আলহামদুলিল্লাহ শব্দটা বললে মিজান ভারী হয়ে যায় সো এই জন্য আলহামদুলিল্লাহ বলাইছি সোহান বলাইছি ওই জিকির করায় নাই আর কি শিখাইছি জিকির করে নাই বলো ইল এগুলো করে না ওটা করি নাই আর কি শিখাই দিছি যে সোহান আল্লাহ বলিয়েন আসমান জমিনের খালি জায়গা পূর্ণ হবে নাকি দিয়ে এবং ওই যে যদি কেউ একবার পড়ে কয়বার কয়বার দশবার রহমত নাজিল হবে কয়বার সরি দশটা রহমত কয়টা দশটা গুড়া ক্ষমা হবে মর্যাদা বৃদ্ধি হবে তো যদি আজকের মাহফিল থেকে যে বলেন যে কি পাইছি আমি ভাই আপনাকে মুসলমান থাকার মিনিমাম উপায় বলবে মানে এরপরে আপনি আর মুসলমান না এরপরে আপনি আর মুমিন না এটা মিনিমাম এটা কি আমি এখন যেটা বলবো এটা হচ্ছে মানে মুসলমান আর কাফের মুনাফিক আর মুসলমান মুশরিক আর মুসলমানের মধ্যে পার্থক্যটা দিয়ে যাব আপনাকে এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি মুসলমান হয়ে থাকবেন মুমিন হয়ে থাকবেন মুত্তাকী হয়ে থাকবেন নাকি কাফের মুনাফিক মুশরিক হয়ে পৃথিবী থেকে বিদায় নেবেন সিদ্ধান্ত কার আপনাদের যাই হোক আন রাতা হুরায়রা আল্লাহ আন আবু হুরা ই আল্লাহুয়া থেকে বরণ তিনি বলেন রাসূল সাল্লাহু আলি সাল্লাম বলেছেন আমার সাথে একটু বলেন তো কুল্লুম কুল্লুম মেথি কুল্লুম মেথি ইয়েদ হোলু উনাল্ জান্না মুখ কি শক্ত হয়ে যাচ্ছে বলেন আমার সাথে কুল্লুম মেথি ইয়েদ হলু উনাল্ জান্না আমার সমস্ত মত জান্নাতে যাবে

তিনি সাল্ল্লাহ আলী ওসাল্লাম বললেন যেই ব্যক্তি মুহাম্মাদের যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের অনুসরণ করে সে জান্নাতে যাবে আসানি আর যে ইবাদতের ক্ষেত্রে নেকির জন্য কল্যাণের জন্য মুক্তির জন্য কোনো ইবাদত করে অথচ আল্লাহর নবীর পক্ষ থেকে সাব্যস্ত নয় সেই হচ্ছে আবা সেই জান্নাতে যাবে না আপনি সলাৎ শেষে দোয়া করবেন মুনাজাত করবেন এটা আপনার আর আপনার রবের সর্বোচ্চ আপনার নিরাপত্তা যে আপনি কার কাছে হাত তুলেছেন কার কাছে দিবে কে কবুল করবে কে কার কাছে চাইবেন চাওয়া উচিত কার কাছে তাহলে আপনি নামাজ শেষে হাত তুলবেন কার কাছে কিন্তু আপনি একা তুলবেন নাকি আপনি ইমাম সাহেব সবাইকে নিয়ে সম্মিলিতভাবে তুলবেন আর ভাই জবাব জিজ্ঞেস করতেছি না ভাই শোন আমি জিজ্ঞেস করবো ভেজাল লাগাইন না ভাই এমনিতে ভেজাল শেষ নাই কী বলি আগে দেখেন আগে কি বলি দেখেন দেখেন আমি আগেই বলছি আপনি কিছু বললে যায় আসে না আমি বলতে উঠছি আমি যখন আপনার থেকে বলানো লাগবো আমি নিজে আপনার বলি বলে বলাবো ইনশাল্লাহ কেমন নিরাপত্তার বোঝেন ভাই যাই তো তো নিরাপত্তা বুঝছেন বোঝেন না মায়ের খাওয়া হন ভাই উদ্দুর অদ্দুর মানে সাহস আমার হয় না যে মায়ের খাবো আর বলবো না দরকার নাই ভাই বাইসে থাকলে বহুত কথা কইতে পারবো ইনশাল্লাহ বুঝেন নাই তো আমি ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেব আমি এলাকার মান্যগণ্য মানুষকে বলবো মান্যগণ্য সাহেব আমি এলাকার দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইকে বলবো ভাই সলা ইবাদা দোয়া ইবাদা সলাত শেষে আপনি নিজে দোয়া করবেন নাকি সবাই কি নিয়ে দোয়া করবেন এটা হাদিস থেকে সলভ করেন এটা আমি অনুরোধ করব সহি সুন্নাহ দিয়ে এটা সলিউশন করে ফেলেন আপনি সিদ্ধান্ত দিবেন তো আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্নাহিি তাযকিরা এই কুরআনুল কারীম হচ্ছে উপদেশ فمن شاء اتخذ الى ربه তোমাদের মধ্যে যার খুশি স্বাধীন আসুন এটাকে অবলম্বন করবা যে এটা অবলম্বন করবা সফল হবা যে অবলম্বন করবা না আজকে তোমার খুশি চলবে কিন্তু বিচার দিবনে কার খুশি চলবে বিচার দিবসে এই শুধু এটা মাথায় রেখে কাজ করিয়েন তো আল্লাহ নবী সাল্লাম বলেন যে জান্না আমার সব উম্মত জান্নাতে যাবে আবা ছাড়া বললো আবাকে এই আরসুল আল্লাহ সাল্লাল্লা সাল্লাম বললো যে এতআইন আমাকে এতয়াত করে আমাকে অনুসরণ করে ইবাদতের ক্ষেত্রে আমি যা বলেছি করেছি তা করে সে হচ্ছে আতয়া করে আমাকে অনুসরণ করে আর যে আমাকে অনুসরণ করে না সেই হচ্ছে আবার সে যাবে না সলাতের গুরুত্ব নিয়ে দু চারটা কথা বলে আমি চলে যাব ভাই আমার শোনেন আইন মুহামাজ ইফনি আল্লাহ আইন কল কল আর রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম আল্লাহ রসুল সাল্লাহিসাল্লাম বলেন মরা দেবী জবাল থেকে বর্ণিত আল্লাহ উখবি রুখবি রাসিল আম্ব্রী কুল্লি ওয়া আমি উদিহি বলিয়ার আমি আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে তোমাদের জানিয়ে দেব না কল্থু বেলা ইয়া রাসূল আল্লাহ মরা দেবিনী জবাল রদি আল্লাহ বলছেন যে আমি বললাম হ্যাঁ হে আল্লাহ রসুল আপনি আমাদেরকে জানিয়ে দিন কল আল্লাহ নবী বলেছে রাসূল আম্রিয়ালি ইসলাম তিনি বললেন সকল কাজের মূল ইসলাম সকল কাজের মূল কি সকল কাজের মূল কি আর ইসলামের স্তম্ভ হলো নামাজ ইসলামের স্তম্ভ কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি আপনার যত ইবাদত আছে সরি আপনার যত ইবাদত আছে সবগুলোর মূল কি ইসলাম সকল কাজের মূল কি সকল কাজের মূল কি এই এত বড় ওকে কেমন হুসাল আর ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি স্তম্ভ এই হলো এটা কি আমি ধরে রাখা লাগতেছে এই খুঁটি ওকে কি কিনা এই খুঁটি ওকে কি না এখন এই খুঁটি পড়ে গেছে আছে আর আমার সাথে বলেন নোয়াদিনে যাবালু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহনবী সাল্লা সাল্লাম বললেন আমি কি আমি কি তোমাদের আমি কি তোমাদের সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে জানিয়ে দেব জবাল বললেন হ্যাঁ ইয়া আল্লাহ আপনি জানিয়ে দেন তিনি আলাইহি ওয়াসাল্লাম বললেন সকল কাজের মূল ইসলাম সকল কাজের মূল কি ইসলামের খুঁটি কি যার সলানে তার ইসলাম আছে খুঁটিবিহীন ছাদ না বাহ বাহ সব কিছুকে আসমান মনে করেন না সব কিছুকে আসমান মনে করেন আপনি নিজেকে আসমান মনে করেন যে আপনার খুঁটি লাগবে না আপনি কি আসমান আপনি আসমান না আপনি মানুষ আপনি কি মানুষ আপনি মুসলমান হইতে হলে খুঁটি লাগবে ইসলামের খুঁটি কি সলা আল্লাহ সুহান তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন দেখেন আমি একটা হাদিস আরও একটা হাদিস আপনাকে পড়ে শুনাই এটা হচ্ছে মানে আবদুল্লাহ বিন মাসুদ্দিন রাজি আল্লাহ আনহু কল মানে আবদুল্লাহ বিন মাসুদ থেকে বরণিত তিনি বলেন যে সাইল তু নবী সাল্লাহ আলি ওসাল্লাম আমি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করলাম আইউল আমালু আহ আইউল আমালি আহাবুল আল্লাহ আল্লাহর কাছে কোন কাজটি সর্বপ্রিয় তিনি সাল্লাহ সাল্লাম বললেন যে আসসালাত আলা ওয়াক্তিহা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে সময় মত নামাজ পড়া আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কি সময় মতো নামাজ পড়া বলেন আসসালাতু জোরে আসসালাতু আলা ওয়াক্তিহা আল্লাহর কাছে সব থেকে প্রিয় ইবাদত কি আসসালাতু আলা ওয়াক্তিহা সলাদ মানুষের গুনাহের কাফফারা হয়ে যায় ভাই আমার যাই হোক আমি লাস্ট একটা হাদিস বলে আজকের বক্তব্য থেকে আমি বিদায় নেব ইনশাল্লাহ রাত অনেক হয়েছে আমি জানি আপনারা তিরিশ কিলোমিটার দূর থেকে এখানে আসছেন আসছেন না অনেকে তিরিশ চল্লিশ কিলোমিটার আমি শুনছি একজন বলছি ভাই রংপুর থেকে আসছি আমি জানি না এখান থেকে রংপুর আমি জানি না এই যে ওদ হাতুল্লু রংপুর থেকে আস আমি কষ্ট দিতে ইচ্ছুক নাই ভাই আপনারা আমাকে ভালোবাসে আসছেন আমার উচিত হবে না আপনাকে কষ্ট দেওয়া কারণ আপনি আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন আমিও আল্লাহর জন্য আপনাদের ভালোবাসি একটা দুইটা হাদিস বা একটা হাদিস বলে চলে যাব দেখেন ভাই আমার আনসাই মুসাইব রাহ ম থেকে বর্ণিত না না কথা বলিয়েন না প্লিজ একটা হাদিস স্যার প্লিজ কথা বলিয়েন না এইটা মানে আমি যে এতক্ষণ বলছি যে মুনাফিক মুশরিক হয়ে মরবেন নাকি মুসলমান হয়ে মরবেন এই এই হাদিস থেকে বলছি আমি আসলে যে সাইদ ইব্দুল মুসাইব রদি আল্লাহ আনু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহনবী সাল্লা সাল্লাম বলছে যে বেইনানা ও বেইন আল মুনাফিক আমাদের মুসলমানদের আমাদের মুমিনদের আমি আর আমার উন্নতের মধ্যে পার্থক্য হচ্ছে আমি একটু ব্যাখ্যা করে বললাম আর কীভাবে উনি বলেনি উনি বলেছে যে বাইনানা আমাদের মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে ঈশান নামাজ আরজরের নামাজ উপস্থিত হওয়া মুনাফিকরা উপস্থিত হতে পারে না যাই হোক আজকের দিনের শেষ হাদিসটা আমার সাথে পড়ে আমরা চলে যাবো কেমন এটা শেষ হাদিস পড়বেন পড়বেন যত শক্তি আসে শরীর এটা দিয়ে পড়েন যাতে মনে থাকে বলেন আমার সাথে বলেন আনু আন উঠে দাঁড়ান সবাই উঠে দাঁড়ান দাঁড়ায় পড়ো না এটা কারণ বස් শেষ দাঁড়ান দাঁড়ান ভাই ভাই হইছে ভাই হইছে পুলিশে এক এসে গুলি করে দুইটা আঠেনি বাড়ি দিলে কই দৌড়াবে ওকে ওকে এবার বলো নান জুরআন নান জাবের জাবের রাদিয়াল্লাহু আন জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন الله الرسول صلى الله عليه وسلم بلتك بين العبد بين العبد بين العبد بين العبد وبين الكفر بين العبد وبين الكفر ترك الصلاة بنداء أبن كفر مدى بطقات ترك الصلاة نماز شهدوا جي نماز بريبون نتشهد شك كفورة نموت اقول قولي هذا واستغفر الله ولسائر المؤمنين فاستغفروا انه هو الغفور الرحيم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتبعك السلام